গণমাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ করে কোনোভাবেই জনস্বার্থ রক্ষা করা সম্ভব নয়। আইনের মাধ্যমে সরকার গণমাধ্যমের সাথে নিপীড়নমূলক আচরণ করছে বলে অভিযোগ সিনিয়র সাংবাদিক ও আইনজীবীদের। গণতান্ত্রিক প্রেক্ষাপটে সচিবালয়ের কোনো কর্মকর্তা বা কর্মচারী সাংবাদিকের গায়ে হাত তোলার অধিকার রাখে না বলেও মন্তব্য করেন তারা।
সাংবাদিক রোজিনা ইসলামের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার, আটকে রেখে হেনস্থার অভিযোগের বিষয়গুলো উঠে আসে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজের ভার্চুয়াল আলোচনায়।
বর্তমানে বা গত কদিনের যে ঘটনা,
বক্তারা বলেন, প্রধানমন্ত্রী গঠনমূলক সমালোচনার আহ্বান জানালেও মন্ত্রণালয়গুলো ইতিবাচক নয়। রোজিনা তথ্যের জন্য যা করেছেন তা স্বাভাবিক বলে মনে করেন তারা।
এই আইনের যেসব ধারা আছে, যেসব উপধারা আছে, যেইভাবে এটি প্রয়োগ হওয়ার কথা তার ধারে কাছে সেটি নেই। তো এই যে কর্তৃত্ববাদী একটা অ্যাপ্রোচ থেকে যে যা ইচ্ছা তাই করা যায় এবং আইনকে দিয়ে আইনকে না মানা, এই ধরনের যে প্রবণতা, এই প্রবণতাকে আমাদের চ্যালেঞ্জ করতে হবে।
ওনার জামিন হয়ে যাবে, যেন আমরা বলবো যে প্রবলেম is solve. আমাদের যেন একটা টার্গেট হচ্ছে রোজিনা ইসলামের জামিন মঞ্জুর হলে মোটামুটি আমরা এই সমস্যার সমাধান করতে পেরেছি। কিন্তু সমস্যার সমাধান শুধু it's not related to, it's not মানে concentrated to Rozina Islam, it's more deepening crisis. এবং আমার মনে হয় যে বিষয়টাকে সবাই চিন্তা করা এবং এটাকে বিশ্বাস করা যে better journalism, good journalism, effective journalism is in the interest of the nation, is the interest of the people. এটা আমাদের বিলিভ করতে হবে।
সিনিয়র সাংবাদিকরা বলেন, বিভিন্ন মহলের চাপে দীর্ঘদিন ধরেই অনুসন্ধানী সাংবাদিকতা সংকুচিত। রোজিনাকে হেনস্থার মাধ্যমে সবার কাছে সতর্কবার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা চলছে বলেও অভিযোগ করেন তারা।
এখন সাংবাদিকের বিরুদ্ধে যদি মামলা হয়, রিমান্ড চাওয়া হচ্ছে, সেই মামলা ডিবিতে যাচ্ছে, জামিন হচ্ছে না। এই বাস্তবতার মধ্যে আমরা পড়ে গেছি। রোজিনা এই ধরনের একটি পরিস্থিতির মধ্যে চলে গেছে এবং আমি জানি যে সেটি কতদূর গড়াবে, এটি আন্দাজ করাই এখন মুশকিল। আগামী রোববার তার জামিনের শুনানি, আমার যথেষ্ট সন্দেহ আছে সেই শুনানিতে তার জামিনটি আদৌ হবে কিনা।
তিনি কি তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে দিয়ে প্রথম আলোর সম্পাদককে ফোন করিয়ে এই ব্যাপারটা সুরাহা করতে পারতেন না? পুলিশ ডেকে মামলা করে জেলে নিয়ে রিমান্ডের আবেদন করে এই বিষয়ে সুরাহা করতে হয়? সাংবাদিকতা, অনুসন্ধানী সাংবাদিকতা কিভাবে চলে, এটা নর্মস সম্পর্কে কি অতিরিক্ত একজন সচিবের কোনো ধারণা নেই?
আইনের অপপ্রয়োগ বন্ধ না করা গেলে সাংবাদিকতা গভীর সংকটে পড়বে বলেও মনে করেন তারা। Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.